বিসমিল্লাহ। বন্ধুরা, এটা হচ্ছে Vision Infrared Cooker. দেখেন আপনারা, এটার মডেল হচ্ছে BSN-INF XI26। 12 মাসের ওয়ারেন্টি আছে। যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই আছে ভেতরে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। রেটেড পাওয়ার হচ্ছে 2000 ওয়াটের এটা, আর ভোল্টেজ হচ্ছে 220 থেকে 240। আর রেটেড ফ্রিকোয়েন্সি, আমাদের ফ্রিকোয়েন্সি 50 হার্জ, সমস্যা নেই। আর ওয়েট হচ্ছে 3 কেজি 5 গ্রাম। গ্রোস ওয়েট হচ্ছে এটা, কোয়ান্টিটি। এটার সাইজটা দেখেন, ডাইমেনশন হচ্ছে 385 ইন্টু 100 460 mm। প্রাইস 4700 টাকা। আপনারা আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ কমে নিতে পারবেন। আমরা পাইকারি রেটে কিনছি। আমি এটা খুলবো এখন, আনবক্সিং করব। এটা আমি খুলে নিচ্ছি। দেখতে ঠিক এভাবেই হবে। এটা ধরে আমি বের করছি। বক্স থাকবে সেফটির জন্য। ভিডিও পোস্ট করবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর লুক। গেট আপটা হচ্ছে এরকম এরকম হবে ইনশাল্লাহ, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন, আমি আপনাকে এখানে একটু এখানে আসতে হবে। এই দেখেন ইনফ্রারেড ফাংশন, ইনফ্রারেড ফাংশন। এখানে দেখেন লক সিস্টেম আছে, টাইমার আছে, ডাউন আছে, তারপর হচ্ছে high temperature, up function, on off. আমি আপনাকে একটু অন করে দেখাবো এখন। দেখেন পাওয়ার দেওয়ার সাথে সাথে আমি পাওয়ার কর্ডটা দিচ্ছি, দেখেন এখানে ব্লিঙ্ক আছে। আমি এটা অন করব, এর পাশে কোনো হিট হবে না, কিন্তু মাঝখানে আমার হিট আসবে। এই জন্য আমি 2 থেকে 3 সেকেন্ডের মতো চেপে রাখবো।
চেপে রাখার পর দেখেন আমার হিট আসতেছে। আমি এটা ডাউন করবো, প্রায় 2000 ওয়াটের প্রথমে চালু হবে, আপনারা কমাই নেবেন। এই যে 500 ওয়াট, 200 ওয়াট, 100 ওয়াট পর্যন্ত। এখানে কিছু ফাংশন আছে, চপ, স্টিপ, হিটিং, তারপর হচ্ছে বারবিকিউ ওয়ার্ম। আপনারা এখান থেকে যদি আপনারা ফাংশন করে নেন তাহলে আপনারা নিতে পারবেন। এবং লক আছে, লক সিস্টেম এবং টাইমার সিস্টেম আছে, এটা নিয়ে আমি পরে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।